অবশ্যই ইতালিতে আসবেন টাকা ইনকাম করার জন্য, কারো চেহারা দেখার জন্য নয় বা কাউকে চেহারা দেখানোর জন্য নয়। তো হয়তোবা ইতালির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, মনোমুগ্ধকর ইতালি। তো তারপরও হয়তোবা সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু টার্গেট কিন্তু একটা, টাকা। অর্থাৎ আপনাকে ইউরো ইনকাম করতে হবে, বাংলাদেশে পাঠাইতে হবে। তো অধীর আগ্রহে যারা ইতালির ভিসার ব্যাপারে বা ইতালিতে ভিসা নিয়ে আসতে চান বা বিভিন্ন উপায় বা পথ অবলম্বন করে ইতালিতে আসতে চান, তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি যদি সত্যিকারে ইতালিতে টাকা ইনকাম করতে চান। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তো তার আগে বলে দিই যে প্রতিবারের মতো আমার ফেসবুকের লিঙ্ক সবসময় ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করা থাকে, তাই দয়া করে ফেক পেজ থেকে সাবধান। এবং টিকটকে যদি কখনো ইতালির ভিসার ব্যাপার আমার ভিডিও দেখেন তাহলে পর হান্ড্রেড পার্সেন্ট ভেবে নেবেন ওইটাই ফেক। তো যেটা বলছিলাম যে ইতালি শুধুমাত্র স্বপ্ন নয়, ইতালি কিন্তু অবশ্যই টাকা অবধারিত আপনার জন্য, কিন্তু এইখানে কয়েকটা ধাপ আপনাকে পার করা লাগবে হান্ড্রেড পার্সেন্ট। প্রাথমিক অবস্থায় আপনি যদি ভিসা নিয়ে আসেন, আমি প্রথমেই ভিসার কথা বলি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ স্পন্সর, এগ্রিকালচার অথবা ডোমেস্টিক। সচরাচর আমাদের দেশে ভিসা নিয়ে লোক ইতালিতে এসে থাকে, একটা হচ্ছে স্পন্সর আর একটা হচ্ছে এগ্রিকালচার। তো এগ্রিকালচারের কথা আমি প্রথমে বলি। তো যেহেতু এগ্রিকালচারটা কিন্তু সো টাফ একটি ভিসা, অর্থাৎ এগ্রিকালচারে আসার পর আপনি যদি অ্যাজাইলামের মাধ্যমে যান তাহলে পর হান্ড্রেড পার্সেন্ট দুনিয়া আপনার বা ইতালি আপনার। হয়তোবা ভাবতে পারেন যে আমি কেন এই কথা বলছি, কারণ এগ্রিকালচারের ডকুমেন্টস নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ঝামেলা হয়। অর্থাৎ মালিক কিন্তু আপনার একটা নির্দিষ্ট মেয়াদ শেষ হবার পরে ডকুমেন্ট রিনিউ করতে পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে আপনি কিন্তু কখনোই বাইরে কাজ করতে পারবেন না। অর্থাৎ মালিক যদি আপনাকে একশো ইউরো স্যালারি দেয় বা পাঁচশো ইউরো স্যালারি দেয়, ডকুমেন্টস রিনিউ করার পর সেই ডকুমেন্টস নিয়ে আপনি কখনোই বাইরে কাজ করতে পারবেন না। অর্থাৎ হয় আপনাকে ইতালি ছাড়তে হবে, না হলে পারে একটা প্রসেসে যেতে হবে যেটিকে বলা হয় অ্যাজাইলাম বা আজিলো। তো অনেকেই আসলে ইতালিতে এগ্রিকালচার ভিসা নিয়ে আসার পরে আপনারা আজিলো করে থাকেন, যদিও সময়টা এখন খুবই কঠিন, কারণ এগ্রিকালচার ভিসায় আসার পর কিন্তু আজিলো অনেক সময় অ্যাকসেপ্ট করছে না বা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এটাও বলে দিচ্ছি। এবং বাদ বাকি থাকলো যে স্পন্সর ভিসা, স্পন্সর ভিসায় কিন্তু প্রচুর পরিমাণে দারুণ সুযোগ সুবিধা, এটা সত্যি। তো তার আগে বলে দিই যে আমি আসলে সত্যি বলছি কয়েকদিন যাবৎ কাউকে রিপ্লাই দিতে পারি না, বা আপনারা জানেন যে আমি নিয়মিত কিন্তু ভিডিও করতে পারি না। হয়তোবা চেহারার অবস্থা দেখেই বুঝতে পারছেন যে আসলে আমি ইদানিং একটু খারাপ সিচুয়েশনের মাঝে আছি, যার জন্য আসলে আমি কাউকে না রিপ্লাই দিতে পারছি বা নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি। তো যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি খুব দ্রুতই কামব্যাক করার চেষ্টা করব, বিশেষ করে এই সপ্তাহ পরে অর্থাৎ রবিবারের পরে চেষ্টা করব সবাইকে সঠিকভাবে সমাধান দেওয়ার জন্য বা মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। তো যেটা বলছিলাম যে এবার আসুক স্পন্সর ভিসা নিয়ে। স্পন্সর ভিসায় কিন্তু একটা সুবিধা আছে, সেই সুবিধা হচ্ছে কি, আপনি যেভাবে হোক মালিকের আন্ডারে যদি কখনো কাজ না করেন, নো প্রবলেম। এটা এই কারণেই বলছি যে আপনার মালিক শুধুমাত্র স্পন্সর ভিসায় আসার পর আপনার যদি ডকুমেন্টস করে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি বাইরে কাজ করতে পারবেন।
পারমেসি দি সিজর্নো যেটাকে বলা হয়। তো এই রকমই একটা সৌজন্যমূলক কাগজ আপনারা পাবেন, যেটা দিয়ে বাইরে কাজ করতে পারবেন। অনেকেই দেখা যাচ্ছে যে বিশেষ করে আজিলো মরার পরে বিভিন্ন পথ অবলম্বন করে, বিশেষ করে বাই রোডে বলেন, এগ্রিকালচারে বলেন বা স্পন্সরে যারা মালিক খুঁজে পায় না, তারা হচ্ছে করে কি অ্যাজালামের আবেদন করে। এখন পরবর্তীতে দেখা যাচ্ছে যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হয়তো বা কিছুটা সময় পর তাদেরকে সাড়া দেয়, তাদেরকে কিন্তু একটা ডকুমেন্টস দেয় যেটা হচ্ছে সাদা সিজর্ন হয়ে থাকে। তো এই বিয়াঙ্কো যেটাকে বলে, তো এই বিয়াঙ্কো সিজর্ন দিয়ে আসলে বাইরের কোনো মালিক কিন্তু সহজে কাজ দিতে চায় না। এটার কারণ নির্দিষ্টভাবে আমারও জানা নেই, তবে এইটা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বাইরে কাজ করার অনুমতি সরকার দিয়ে থাকে। তো এইটা নিয়ে আসলে সত্যি বলছি, কেন যে মালিক কন্ট্যাক্ট করতে চায় না, বাইরে কাজ দিতে চায় না, এটা আমার জানা নেই। তবে এইটা কিন্তু আপনার ইতালিতে পূর্ণ স্বাধীনতা, অর্থাৎ আপনি স্বাধীন মোতাবেক সব কিছু করতে পারবেন। তো বাই the way যেটা বলছিলাম যে স্পন্সর বিষয় কিন্তু এই সুবিধাটা আছে যে অবশ্যই আপনি যেভাবে আসুন না কেন, যদি শুধুমাত্র মালিক আপনার ডকুমেন্টস করে দেয়, তাহলে আপনি ইচ্ছা স্বাধীন যেখানে মন চায় আপনি সেখানে কাজ করতে পারবেন। এবার আসা যাক যে যারা এই যে ইতালি নিয়ে স্বপ্ন দেখেন, তাদেরকে বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত না আপনি ইতালিতে বসবাসের অনুমতি পাবেন বা কাজের স্বাধীনতা পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ইতালির মজা বুঝতে পারবেন না। অর্থাৎ আপনি কখনোই ইনকাম করতে পারবেন না। হয়তোবা আপনাকে রাস্তায় থাকা লাগবে, না হলে পরে ফুল বিক্রি করা লাগবে, না হলে পরে একটা বাসায় বন্দি থাকা লাগবে। এবং ইতালি হান্ড্রেড পার্সেন্ট টাকা ওড়ে, তবে এইটা ধরার জন্য আপনার সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে ডকুমেন্টস। কারণ ইতালিতে কিন্তু প্রচুর পরিমাণে কাজ আছে। তবে আমি বারবার বলেছি, বিশেষ করে ইতালিতেও অনেকে আছে যারা আমাকে নিয়মিত নক দেয় বা অনেকেই বলে যে ভাইয়া আমার তো কাজ নাই, প্লিজ আমি আসছি, আমার ডকুমেন্টস আছে বা আমার ডকুমেন্টস হয়নি, আমাকে একটা কাজ দিয়ে দেন। তো এইটা হচ্ছে সব থেকে একটা দুর্বলতা পয়েন্ট লাগে আমার কাছে। অর্থাৎ আপনি যদি বাসায় বসে থাকেন আর জমিদারের মতো বাইরে বলেন এই বাইরে সেই বাইরে, আপনাকে কে কে কাজ দেবে? একদমই না। অর্থাৎ আপনার ইতালিতে বিভিন্ন প্রকার শপ আছে, বিভিন্ন প্রকার রেস্টুরেন্ট আছে, বিভিন্ন প্রকার ফ্যাক্টরি আছে। ম্যাক্সিমাম অন্তত আপনি সত্তর থেকে আশি হাজার টাকা বাংলাদেশে যদি পাঠাইতে পারেন প্রাথমিক অবস্থায়, তার কারণ হচ্ছে আপনাকে প্রথম যেটা ভাবা লাগবে যে আপনার একটা কাজ প্রয়োজন। যখন আপনি একটি কাজে জয়েন করবেন তখন কিন্তু বাদবাকি অবস্থা বা পরিস্থিতি আস্তে আস্তে সবকিছু বুঝতে পারবেন। তখন ওই সত্তর আশি হাজার টাকা বা এক লক্ষ টাকার জন্য আপনি পড়ে থাকবেন না। তো দয়া করে যারা ইতালিতে আসতে চান, আমি সবাইকে একটা কথাই বলতে চাই যে ইতালিতে আসতে হলে পরে অবশ্যই প্রথম অবস্থায় আপনি ইতালিতে আসার সঙ্গে সঙ্গে এইটা মনে রাখা লাগবে যে আপনার কিন্তু ডকুমেন্টসের প্রয়োজন, যেভাবেই হোক আপনার কাছে ডকুমেন্টস আছে, ইতালি আপনার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।